দেখেন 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 দেখেন, ও যাবেই। ওয়াই জাংশন নামে পরিচিত, অর্থাৎ এই চলেন আসেন, বৃষ্টি তো পড়তেছে একটু করে। আসসালামু আলাইকুম vromonik people, welcome to my channel, welcome to your channel. তো ফাইনালি gopro মাইক্রোফোন ঠিক করতে পারছি। কালকেও একটু করছিলাম ভিডিও, বাট বৃষ্টির কারণে পরে আর করতে পারিনি। আজকেও আকাশ মেঘলা আছে, বৃষ্টি আছে। আজকে আছি গোপালগঞ্জে। তো একটু গোপালগঞ্জে যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে এদিকে একটু যাব, এরপর এই রাস্তা দিয়ে আবার ফিরে আসবো। ফিরে আসে আমরা হচ্ছে নড়াইল মাগুরা হয়ে ফিরে যাবো আর কি। তো এই অবস্থা, দেখা যাক। তো welcome back. আমরা হচ্ছে সকালবেলা উঠে নাস্তা করছি। হ্যাঁ, সকালবেলা উঠে নাস্তা করছি। নাস্তা করে একটু ভার্সিটিতে গেছিলাম, অর্থাৎ গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা, ওইখানে গেছিলাম। ওইখান থেকে এখন এই যে এই অর্থাৎ ফরিদপুরের হাইওয়ে ধরে আসার পর বাম দিকে আসতে হয় নড়াইল মাগুরার দিকে যাইতে হইলে। তো এদিকে ঢুকছি। এই যে এটা হচ্ছে কি ভাই সেতু দেখলাম, মধুমতি সেতু। এখানে টোল দিতে হবে 10 টাকা মোটরসাইকেলের জন্য, টোল দিলাম। এখন আমরা এই যে this is the bridge, এই হচ্ছে উঠতেছি। হ্যাঁ, অনেক সুন্দর আছে। তো বৃষ্টির কারণে আসলে অনেক কিছু ক্যাপচার করতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি না এই বৃষ্টি জোরে আসলে। কারণ gopro হচ্ছে মাইক্রোফোন লাগানো থাকলে ওই মনে হয় না, জায়গায় তো নাই। ও মাইক্রোফোন ওই যে ডান পাশে আর একটা নীল দেখেন ব্রিজ দেখা যাচ্ছে, ওইটা কি রেল সেতু মনে হয়। তো যেটা বলতেছিলাম, gopro তে আসলে মাইক্রোফোন লাগানো থাকলে ওইটা আর ওয়াটারপ্রুফ থাকে না, কারণ ওই চেম্বারটা খুলে রাখতে হয়। তো এই কারণে এটা ঘটতেছে আর কি। <laughs> এই অবস্থা। আমরা এখন নড়াইলের দিকে যাচ্ছি, এরপরে হচ্ছে মাগুরা হয় কুষ্টিয়া। কি বাবু আজকে বাড়ি যেতে পারবেন তো নাকি? ফি আমানিল্লাহ। বৃষ্টি আমাদেরকে ছাড়তেছে না, পিছু ছাড়তেছে না আমাদের। তো welcome back, হ্যাঁ welcome back. <laughs> বারবার ক্যামেরাটা আসলে ওয়েদারের কারণে আমাকে ঢুকাইতে হচ্ছে ভিতরে, আবার বাইর করতে হচ্ছে। যাই হোক, বের করছি ফাইনালি, কারণ ওয়েদারটা এখন একটু ভালো হয়েছে। আমরা এখন হচ্ছে মাগুরা থেকে ঝিনাইদহের দিকে যাচ্ছি। মাগুরা থেকে ঝিনাইদহের দূরত্ব প্রায় 28 কিলোমিটার। তো অলরেডি আমরা মানে আর 17 বা 18 কিলোমিটার আছে আর কি। তো এই রাস্তাটা অনেক সুন্দর লাগলো, তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, এই জন্যই অন করা। সামনে মাহবুব আছে যথারীতি আমার সাথে, দুইজন মিলে রাইড দিচ্ছি, ভালো রাইড হচ্ছে আলহামদুলিল্লাহ। শুধু ওয়েদার মাঝে মাঝে একটু বাগড়া দিচ্ছে, <laughs> তবে এখন মনে হচ্ছে এরপর থেকে আর ভালো ওয়েদার পাবো আর কি, দেখা যাক। ওয়েদার ভালো থাকলে রাইড করতে ভালো লাগে, আর বৃষ্টির মধ্যে আসলে রাইড করা একটু কষ্টকর। আর শু কাভারগুলো আমার নষ্ট হয়ে গেছে, আর ওর শু কাভারও একটু ছিঁড়ছে মনে হয় না, <laughs> ছিঁড়ছে, ওই টানতে খুলতে যায় ছিঁড়ে গেছে, তো এই কারণে জুতোগুলো ভিজে গেছে।
চলে গেছে।
তো জুতো ভিজে গেলে একটু অস্বস্তি লাগতেছে পাগুলোতে আর কি।
আস্তে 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 গাড়ি ঢুক।
ওকে ওকে ওকে, যান। গাড়ি আছে, গাড়ি আছে নাকি?
না, চলে আসেন।
ওকে আগান। তো এই অবস্থা। আজকে তো বের হয়েছি গোপালগঞ্জ থেকে, আমরা গোপালগঞ্জ থেকে বের হয়েছি। উদ্দেশ্য আছে আজকে বাড়িতে চলে যাবো ইনশাল্লাহ। এখন দেখা যাক, যদি ওয়েদার ভালো পাই তাহলে ইনশাল্লাহ চলে যাব। এখনও বাড়ি প্রায় 350 কিলোমিটার। <laughs> তো শেষ দিনটা একটু রাশ থাকে, বাট এই জন্য একটু সাবধানেও রাইড করতে হয় আর কি শেষ দিনে। আমার কাছে যেটা মনে হয়, বাড়ি যাওয়ার তাড়া থাকে, আর শেষ দিনটাতেই অনেককে দেখছি দুর্ঘটনায় পড়ে, তো এই জন্য একটু সাবধানে রাইড করি আর কি এই সময়গুলোতে। আর এই রাস্তাটা আসলে অনেক সুন্দর লাগতেছে, চারপাশে পুরো সবুজ একদম। ঝিনাইদহ 15 কিলোমিটার। আর
2:30 বাজে।
<laughs> ভাই বাড়ি যেতে যেতে কটা বাজতে পারে আইডিয়া? 12টা না? পুরো একটা বৃষ্টিময় রাইড হচ্ছে আর কি। গতকাল থেকে মূলত আমরা হচ্ছে সারাদিন বৃষ্টিতে রাইড করতেছি। গতকালও যেমন কুয়াকাটা থেকে বের হওয়ার পরে বৃষ্টিতে রাইড করছি। তো এইভাবেই চলতেছে, গতকাল থেকে বৃষ্টির মধ্যে রাইড করতেছি। কালকে হচ্ছে তো আমরা নিদ্রায় গেছিলাম, নিদ্রা সি বিচ অথবা নিদ্রা চোর যেটাই বলি আর কি বরগুনায়। ওইখান থেকে শুভ সন্ধ্যা, ওইখান থেকে বের হয়ে আসে পরে তো বৃষ্টির মধ্যে ভিজতে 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 গোপালগঞ্জ আসছি। গোপালগঞ্জ ছিলাম রাতে, এই এখন বের হইছি, দেখা যাক, let's see. তবে এই আসতে বলবেন না আমাকে, আল্লাহ। আর ওই আমাদের ওই যে মাহবুব সামনে আছে, মাহবুবের খুব পছন্দ হচ্ছে নিদ্রা বিচটা, ও বললো যে আবার আসবে নাকি 2 মাস পরে।
আসলে নিদ্রা বিচ বা চর যেটাই বলি, এটার ব্যাপারে একটু যদি আমি বলি আমার পার্সোনাল মতামত, সেটা হচ্ছে, আমার মতামত হচ্ছে যে সুন্দর আছে, অনেকটা গুলিয়াখালীর সাথে মিল পাবেন আপনি, কিন্তু যাওয়া আসাটা খুব একটু মানে ঝামেলা মনে হবে আর কি আপনার কাছে, নিজস্ব বাহন না থাকলে বিশেষ করে। একদম, হ্যাঁ, একদম ভিতরে। আবার এখন বর্ষাকাল তো, আমরা গেছি এখানে যে রাস্তা দিয়ে হাঁটে যাইতে হয়, আর বিকল্প হিসাবে নৌকা আছে, নৌকায় করে গেছিলাম আমরা, নাহলে কাদায় আছাড় খাইতে হইতো। তো ব্যাপার না, ট্যুরে অনেক কিছুই ঘটে, অনেক কিছুই হয়। ও এর মধ্যে একটা ঘটনা শেয়ার করি, আমাদের ট্যুরের অভিজ্ঞতা একটা। সেটা হচ্ছে আমরা যেদিন এটা কবে মাহবুব, এটা তৃতীয় দিন মনে হয় না, যেদিন আমরা হচ্ছে চরফ্যাশন থেকে ইয়ের দিকে যাচ্ছিলাম নাকি কুয়াকাটার দিকে, তো আমতলিতে আর কি, অর্থাৎ যেটা বরগুনার মধ্যে পড়ছে, ওইখানে রাতের বেলা প্রায় 7:45 8টা হবে, ওই সময় হুট করে রাইড করতে করতে আর কি, তো ওই মাহবুবের ভাইজর একটু উঠানো ছিল কোনো কারণে, লাইট পড়তেছিল, একটু উঠাই দিছিল, এর মধ্যেই একটা পোকা ঢুকে গেছিলো। হ্যাঁ, পোকা ঢুকে যায় বাম দিকে, একদম কানে ঢুকে গেছিলো, একদম ইমার্জেন্সি অবস্থা। তো পরে আমরা দাঁড়ায় ওইখানে আমতলিতে একটা সরকারি যে কমিউনিটি ক্লিনিকগুলো থাকে ওইখানে যায়, অর্থাৎ প্রাইমারি ট্রিটমেন্ট নিচ্ছি আর কি, নিয়ে পরে এখান থেকে আবার আধা ঘন্টা বা 40 মিনিট পরে আমরা রাইড শুরু করছি। তো এরকম যে কোনো সিচুয়েশন হইতে পারে আর কি, একটু ধৈর্যের সাথে এগুলো ট্যাকেল করতে হবে। আর আমরা যেদিকে যাচ্ছি বৃষ্টি নিয়ে যাচ্ছি। <laughs> যান, হ্যাঁ আছি, পিছনে আছি। অস্থির। তো এই আছি এখন ঝিনাইদহ ক্যাডেট কলেজের সামনে, যেটা 1963 সালে স্থাপিত। তো আমরা ঝিনাইদহে আছি এখন, তাহলে কুষ্টিয়ার দিকে যাচ্ছি আর কি, দেখা যাক। ও আমার গ্লাভসগুলো পরবো আমি, এই এতক্ষণ বৃষ্টির জন্য গ্লাভস পরতে পারিনি, এবার পরবো। বিসমিল্লাহির রহমানির রহিম। গ্লাভস পরছি ফাইনালি। বাতাস লাগতেছে, কি ভালো লাগতেছে। তো এই অবস্থা। আমরা ঝিনাইদহ থেকে বের হয়েছি কিছুক্ষণ আগে, ক্যাডেট কলেজের সামনে একটু দাঁড়াইছিলাম, এখন যাচ্ছি। এই ট্যুরে মানে 3 দিন পরে মনে আছে একটু রোদ দেখলাম। আমরা যেদিকে যাচ্ছি ওইদিকে বৃষ্টি নিয়ে যাচ্ছি। তো এখন যাচ্ছি কুষ্টিয়ার দিকে, দেখি ভার্সিটির সামনে, ইসলামী ভার্সিটির সামনে হয়তো একটু দাঁড়াবো, দেন will start again. যান সামনে যান, ব্রেকার আছে সামনে।
কি? তো এই ঝিনাইদহ, মাগুরা এবং যশোরের এদিকে আসলে এরকম অনেক রাস্তা পাবেন, এরকম সুন্দর সুন্দর অনেক রাস্তা পাবেন, যেটা পুরো অনেক, হ্যাঁ অনেক পুরনো পুরনো গাছ আছে। কি? হ্যাঁ দেখছি, হ্যাঁ অনেক পুরনো গাছ আছে, এবং বেশ এই সময়টা তো অনেক সবুজ থাকে। ভার্সিটি আরও মনে হয় 20 কিলো হবে না? বৃষ্টি হইলো এখানে কিছুক্ষণ আগে। Wow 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 wow, রাস্তাটা দেখছেন? না, রাস্তাটার কথা বলতেছি। আপনি পানির কথা বলতেছেন, আমি গাছের কথা বলতেছি। আসলে কি গাছের পানি না বৃষ্টি হচ্ছে? লাগতেছে তো গায়ে। ট্রাক আছে দেখেন। আর এই যে বৃষ্টির ফোঁটাগুলো লাগতেছে গায়ে, এটা খোলাই ঠিক হয়নি রেনকোটটা। জায়গা পেলে দাঁড়াইয়েন না, গায়ে লাগতেছে প্রচুর। ডানেই দেন, ডানেই দেন, দেন ফাঁকা আছে, এই যে পাশে ফাঁকা আছে, আসেন। আচ্ছা নেন। তো এই অবস্থা, লালন শাহ ঢুকলাম আমরা। লালন শাহ পার মোটরসাইকেল 10 টাকা টোল দিতে হয়। ও হুম হুম চলেন। তো এই অবস্থা, ট্যুর ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন তো লালন শাহ উঠতেছি, আর গতকাল থেকে বৃষ্টি পাইছি, আর কি বলবো। তো যাই হোক, এখন বাজে 5:44, তার মানে 5:45। আর এই কি ধোঁয়া না কি বুঝলাম না। হ্যাঁ ধোঁয়া। ও এই ভিউ তো দেখিনি আগে, মনে হচ্ছে মেঘ না, <laughs> সেই লাগতেছে। তো এই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি দেখা যাচ্ছে 4টা, বাম দিকে হার্ডিঞ্জ ব্রিজ, আমরা লালন শাহর উপর দিয়ে যাচ্ছি। এত নিচে মেঘ হয়? লালন শাহ থেকে মেঘ দেখতে পাচ্ছি আমরা।
কংগ্রাচুলেশন।
<laughs> তো এই অবস্থা, ট্যুর হয়েছে আলহামদুলিল্লাহ, যেরকমই হোক আলহামদুলিল্লাহ। শেষের দিকে একটু প্যারা নিয়ে আসছি, কোনো ব্যাপার না।
আর এরপরে আর ভিডিও করবো না, ভ্লগটা শেষ করবো, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে আর কি, রাতের বেলা আর কিছু দেখাবো না, রিল্যাক্সে রাইড করবো। কি ভাই এগুলা মেঘ? <laughs> এই যে লালন শাহ, এই যে চিমনির উপর মেঘ। <laughs> এই ভিউ আপনারা কেউ কোনোদিন দেখছেন? লালন শাহ থেকে মেঘ দেখছেন? এই যে দেখেন। <laughs> তো কি অবস্থা, বৃষ্টি আসবে, সামনে এক জায়গায় দাঁড়ায় এগুলো সব প্যাক করে নেবো, ক্যামেরা ট্যামেরা ঢুকায় প্যাক করে দিব, শেষ, একদম ফাইনাল আর কি, আর বের করবো না। ও দেখছেন, এটা হচ্ছে পারমাণবিক ধোঁয়া বের হচ্ছে কিন্তু, বুঝিয়েন, পারমাণবিক ধোঁয়া। কি অবস্থা, বিশাল। হুম হুম না অনেক বড় এগুলা। আর এই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই যে ডান দিকে, আর বাম দিকে দেখেন প্রচুর মোটরসাইকেল দেখবেন, এগুলো সব যারা এখানে কাজ করে তাদের মোটরসাইকেল। এই যে দেখেন স্টাফদের আর কি, রাইট, এই যে সব স্টাফ এগুলা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের। শেষ হচ্ছে, কর্মযজ্ঞ শেষ আজকের মতো। They called it a day. Chinese না রাশিয়ান, সব রাশিয়ান, চাইনিজ নাই কোনো এখানে, সব রাশিয়ান ওগুলা। সব রাশিয়ান। কেন আপনি এটা নিয়ে একটা প্রতিবেদন দেখেন, এখানে একটা বাজার আছে যেখানে দোকানগুলোরও নাম বাংলায়, ইংরেজিতে আর রাশিয়ান ভাষায়, এবং ওই দোকানদার, অনেক দোকানদার রাশিয়ান ভাষা শিখে গেছে একটু একটু করে কাস্টমারদের সাথে কথা বলার জন্য। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। জার্নি চলবে এখন আরও অনেকক্ষণ। <laughs> ব্লগ এখানেই শেষ করব। আশা করতেছি ভালো লাগছে পর্বগুলো, যদিও প্রথমের দিককার পর্বগুলোতে ভয়েস ওভার দিতে হয়েছে আমাকে মাইক্রোফোন নষ্ট হওয়ার কারণে।
এইটা আমরা জানতাম।
তো দোয়া চাই যাতে আমরা নিরাপদে ফিরে যেতে পারি বাকি পথটা। আর চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে, দেখবেন, আশা করতেছি ভালো লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ। দেখেন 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 দেখেন, ও যাবেই, ও হ্যান্ডেল যেহেতু ঘুরাইছে যাবেই। <laughs>